একদম।
জগন্নাথ দেবের আসল প্রসাদ গজা। এবার কিন্তু হেভি হলো জানিস, হেভি হয়েছে। তোর তরকারি মরকারিগুলো ভালো হয়েছে, রান্নাটা ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে বসো, ওইদিকে বসো। এই রঞ্জিত, প্লেট দিয়ে দাও।
এখন বাড়ি যাওয়ার পালা।
আমটা ভালো।
<laughs> আমার দুই মাসি গল্প করছে, দুই মাসি মিলে। আর এই ভাইয়ের বাড়িতে অনুষ্ঠান হলো, এটা হচ্ছে ভাই। মা এটা এখানে এসে বসেছে, আমরা এখন বাড়িতে চলে যাব। বাবু, বাবু রেডি হও, তাড়াতাড়ি চলো। বাড়িতে কিছুতেই যেতে চায় না বাড়িতে। চল বাবু চল, এখন তালাতে হবে, 1 ঘন্টা ধরে এখন তালাতে হবে। দেখো ঘড়িতে বাজে 12টা, 12টা 5 বাজে এখনো তুই ঘড়িতে এখন কটা বাজে? 12টা 5 বাজে, তোর এখন হচ্ছিস না তুই, তাড়াতাড়ি কর চল। দেখেছো যাবে না।
এই সাইকেল বের কর। দাদা, সাইকেলে যদি হাওয়া না থাকে সাইকেল রেখে দিবি, অত ঘন ঘন সারা যাবে না। 250 টাকা দিয়ে টিউব লাগাই দিয়ে এনে দিলাম কালকে।
দাদুর সঙ্গে না দেখেছ? চল তাহলে রেডি? তুই আমরা একা একা যেতে পারবো না তো, তো দাদু যাবে, দাঁড়া দিয়ে আসতে।
যাবে না।
বেরোতে গিয়ে দেখি বৃষ্টি পড়ছে, একটু দেরি করেই যাই।
ওটা স্কিনে জল আছে।
দেখেছো কেন বদমাইশি করে বাবু? এই বৃষ্টি থামবে না, চল বাবু এরকম চলে যায় ভিজে ভিজে। না আজকে সারা রাত থাকতে হবে এখানটায়। থাকাই ভালো, তুই তো থেকে তো দুষ্টুমি করবে না।
তো বললাম যে এটা খাটের তলে ঢুকিয়ে দে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল, যাবো আর সেই মুহূর্তে বৃষ্টি, কি করা যায় এখন? বৃষ্টি ঝমঝম করে আসছে, শুধু বৃষ্টি আর বৃষ্টি। কীর্তনে এসেও একদম পুরো মুশকিল। তো ব্লগটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, শুভরাত্রি।